কক্সবাজারের পেকুয়া বাজারে বিকাশ এজেন্ট দোকানে হামলা চালিয়ে চার লক্ষ টাকা লুটের অভিযোগ উঠেছে। সোমবার পনেরোই জুলাই রাত নয়টার দিকে পেকুয়া আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজারস্থ পানবাজার রোডে এই ঘটনা ঘটে। ঘটনার বিষয়ে দোকানের মালিক ও প্রত্যক্ষদর্শীরা জানান,
মাইফা দুজন আছিল, দুজনে তারা দুনো বোন, দুনো বোনে আট টিয়া চার লাখ টিয়া আছিল, টিয়া নবী হয় আর আর জিনিস লুটপাট করি আর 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 আইয়ারা খবর করি না, বাইরে আসছিলাম, বাইরে খবর করি না আর এরা দুনো লুটপাট আর টিয়া বেন বাইক নাকি দুনিয়া হালিমে।
আর কল দিয়ে আর ভাইয়ে দুর্ভাগ্য মহিলা আইয়ের দোনো আইয়ের আসতে ল্যাপটপ পাই ফেলি আসা মারিয়ে বাজার বীর ব্যবসায়ী কল আছে আর দুই চার লাখ কোটি আলো গিয়ে লুটপাট করি কাজ করতো হারিয়ে।
এই ঘটনায় বারবাকিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ভারুয়াখালী এলাকার আব্দুর রহিমের স্ত্রী রোজিনা আক্তার, মগনামা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কালারপাড়া এলাকার বাসিন্দা রিপনের স্ত্রী আফসানা প্রকাশ হালিমাকে আসামি করে আদালতে মামলা দায়ের করেছে ব্যবসায়ী তৈয়ব মিয়া। ব্যবসায়ীরা দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আর ইয়ান আতঙ্ক জিয়ান আর জিয়ান অত্যাচার করে ইয়ানোর বিচারও চাই, ইয়ানোর কোনো সমস্যা সমাধান চাই।
আইয়ের আবসিয়েন্দি মাই ফদুয়া ইয়ের মানি সোয়া মারি বাই সুরি ফেলে হিয়েন্দি কি।
আর ল্যাপটপ একটু টানিয়ে লামাই লামাই বুড়ি।
এ ভাই কে আমি দন্ডা ডাহাতি লগি ঘুরে ফেলে টিয়া পয়সা লগিয়ে ল্যাপটপ বাই ফেলে।
Desk report, Polashi Bangla, Chattogram.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।